আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর রহমতে আছেন। চলে এসেছি আজকে খুবই মজাদার একটা রেসিপি পাকিস্তানি স্টাইলে ফ্রুট চাট নিয়ে। তো চলুন শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রথমেই লাগবে কিছু আঙ্গুর। আমি আঙ্গুরগুলো কেটে নিচ্ছি ছোট ছোট করে। আপনারা চাইলে 2 ভাগ বা 4 ভাগ করে কেটে নেবেন। এই আঙ্গুরগুলো বড় ছিল তাই একটু বেশ ছোট করে কেটে নিলাম। তো এই আঙ্গুরগুলো এক পাশে সরিয়ে রাখছি। তারপরে আমরা নিয়ে নিলাম স্ট্রবেরিজ, এগুলোও ছোট ছোট করে কেটে নিব। আমরা এভাবে একদমই একই সাইজের করে কাটার চেষ্টা করব। আমরা যে ফলগুলো আজকে নিয়েছি, আজকে প্রায় 12 থেকে 15 রকমের ফল নিয়েছি। তো আজকে আমরা দুইটা রেসিপি তৈরি করব এই ফলগুলো নিয়ে। আপনাদের জন্য এই সারপ্রাইজটা থাকলো, আশা করি ভালো লাগবে। তো আমরা এরপরে নিয়ে নিয়েছি পিচ। তো পিচ আর অ্যাপ্রিকট দেখতে মোটামুটি একই রকম। তো একটা পার্থক্য আছে, চেনার উপায় আছে, সেটা হচ্ছে পিচের গায়ে হালকা একটু লোম লোম ভাব, আর অ্যাপ্রিকটের গায়ে একদম স্মুথ থাকে আপেলের মতন। তো আমরা পিচগুলো এভাবে একই সাইজের ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো দুইটা যে রেসিপি বানাবো আমরা, তো একটা বড় বোল নিয়েছি যেখানে ফ্রুট চাট বানাবো, আর একটা ছোট বোল নিয়েছি যেখানে আমরা ফ্রুট সালাদ বানাবো। তো ফ্রুট সালাদের জন্য আমরা যা যা লাগছে আমরা বলে দিচ্ছি। আমরা সেখানে স্ট্রবেরি, আঙ্গুর, কিছু পিচ দিয়েছি, খুব সামান্য পিচ দিয়েছি। তো এরপর আমরা নিয়ে নিয়েছিলাম এখানে পেয়ার্স, যেগুলো আপনারা অল্টারনেট হিসেবে পেয়ারা ব্যবহার করতে পারেন। এটা আমরা শুধু ফ্রুট চাটেই দেব। এটাও ছোট ছোট করে একই সাইজের আমরা কেটে নিচ্ছি। বিদেশের মাটিতে আসলে অনেক রকমের ফল পাওয়া যায় যেগুলো আমরা দেশে হয়তো অ্যাভেলেবল না। তো আমরা যা যা পেয়েছি আজকে গ্রোসারিতে মোটামুটি সবই তুলে নিয়ে এসেছি। এখন আমরা আপেল কেটে নিচ্ছি ছোট ছোট করে একই সাইজের। আবারও বলে নিচ্ছি, আপনারা এই আপেলটা দুইটা রেসিপিতেই দিবেন। তো আপেলটাও ছোট করে কেটে নিলাম। এরপরে নিয়ে নিয়েছি প্রুন, এটা হালকা নরম দেখে কিনেছি, তো এটাও ছোট ছোট করে কেটে নিলাম। এটা শুধু ফ্রুট চাটেই দিলাম। এরপরে আমরা কিউই নিয়ে নিয়েছি একই সাইজের, ছোট ছোট করে কেটে নেব। তো যা বলছিলাম, আপনারা দেশে যদি থাকেন, যদি এটা চেষ্টা করতে চান তাহলে আপনারা দেশীয় ফল ব্যবহার করতে পারেন। আম, আনারস, পেয়ারা, আঙ্গুর, কলা এগুলো দিয়েই হয়ে যাবে, আপেল এগুলো দিয়েই হয়ে যাবে। তো আমরা এরপরে আম নিয়ে নিয়েছি, আমও আমরা ছোট ছোট করে কেটে নিলাম। বিদেশে খুব বেশি মজার আম পাওয়া যায় না, তা যা পেয়েছি তাই আমরা দিয়ে নিয়েছি। এরপরে আমরা নিয়ে নিলাম ক্যান্টালপ। ক্যান্টালপকে দেশে অনেকে বাঙ্গি বলে। তো বাঙ্গি আর ক্যান্টালপ একই রকম না, অবশ্যই খেতে অনেক পার্থক্য। তো আমরা এই ক্যান্টালপটা দুই ভাগ করে ভেতরের যে নরম অংশ আছে সেটা একটা চামচ দিয়ে ভালো করে আঁচড়ে আমরা ফেলে দিব। আর যে ক্যান্টালপের যে শক্ত স্কিন আছে সেটাও আমরা চামচ দিয়ে কেটে ফেলে তারপর ছোট ছোট করে কেটে আমরা দিয়ে দেব ফ্রুট চাটে শুধু। আর যেটা ফ্রুট সালাদ বানাবো সেখানে কিন্তু শুধু গিয়েছে আঙ্গুর, স্ট্রবেরি, আপেল, একটু পরিমাণ খুব সামান্য পরিমাণে আম এবং সামান্য পরিমাণে পিচ দিয়েছি আমি, না দিলেও চলবে। এরপরে আমরা একটা নিয়ে নিলাম ওয়াটারমেলন অথবা তরমুজ। আমরা আল্লাহ আল্লাহ করছিলাম যেন এটা লাল এবং মিষ্টি হয় এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা খুবই সুন্দর লাল এবং মিষ্টি হয়েছিল মাশাআল্লাহ। তো আমরা এভাবে আগে কেটে নিচ্ছিলাম। মাঝারি একদমই ছোট সাইজের একটা আমরা তরমুজ নিয়েছিলাম, এবার মাঝারি সাইজের আমরা পাইনি। তো আমরা এরকমভাবে তরমুজটা কেটে নিলাম। দেখুন কি সুন্দর রসালো লাল টুকটুকে তরমুজ, দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো আমরা এটাও কেটে নেব ছোট ছোট করে। আপনারা এভাবে কেটে নিতে পারেন। আপনারা চাইলে শুধু ফ্রুট চাট কিছু ফল, আপেল, আঙ্গুর, পেয়ারা এবং কলা অবশ্যই দিয়ে আপনারা করতে পারেন এই ফ্রুট চাটটা। আমরা এই ফ্রুট চাটের জন্য আমরা আনারও দিব, আনার অথবা বেদানা বলে অনেকে। তো এই বেদানার যে দানাগুলো সেগুলো আমরা ফ্রুট চাটে দিয়ে নেব। আপনারা দেওয়ার পরে এটা ভালো করে মিক্স করবেন সম্পূর্ণটা। দেখুন আমি কিন্তু আনারের দানাগুলো দিয়ে নিলাম, আর যেটা ফ্রুট সালাদ বানাবো সেখানে কিন্তু আমরা আনার দেইনি, চাইলে দিতে পারেন। আর কলাটা পরে আমরা অ্যাড করব দুইটা রেসিপিতেই। তো সমস্ত ফল আমার কাটা হয়ে গেল, কেটে তারপর আমি ভালো করে এগুলো মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে একটা কথা বলে রাখি, আপনারা চাইলে এরকম অবস্থাতেই এই ফ্রুট কাটা এই যে ফলমূল যে কেটে রাখলাম এগুলো আপনার ফ্রিজে রেখে দিতে পারেন, 3 দিন পর্যন্ত ভালো থাকবে। আপনারা যখন লাগবে তখন শুধু যে ফ্রুট চাট যে মিক্স সেটা আপনারা mix করে তারপর আপনারা সার্ভ করতে পারবেন ঠান্ডা ঠান্ডা, বেশ মজার হয়।
You have to sometimes come out of your comfort zone.
তো আমি আরেক পাশে একটা বোলে আমি কিছু ফ্রুট চাট পানির সাথে মিক্স করে আমি নিয়েছি।
Yeah. You only have what you have all your life. That's not a masala, that is chotpoti masala, okay?
মনে রাখবেন দোকানে কিন্তু 2 রকমের মশলা পাওয়া যায়, একটা ফ্রুট চাট আর একটা হচ্ছে চাট মশলা। আপনারা ফ্রুট চাট কিনবেন, আমি শানের কিনেছিলাম, আপনারা যে কোনো ব্র্যান্ডের কিনতে পারেন।
Taste good.
আপনারা চটপটির যে মিক্স আছে সেটা দিয়েও ট্রাই করতে পারেন, ভালোই লাগবে খেতে।
Can you get there is one
তো এই যে এই বড় বোল থেকে আমরা একটা ছোট বোলে ঢালছিলাম, কারণ আমাদের ইচ্ছা ছিল যে আমরা একটু নেইবারকে আমরা ডিস্ট্রিবিউট করব। তো এই জন্য একটা ছোট বোলে আমরা কিছুটা বাড়তি অংশ আমরা ঢেলে নিচ্ছিলাম নেইবারের জন্য প্রিপেয়ার করার জন্য। তো আমরা একটা কলাও কেটে নিলাম ভেতরে দেওয়ার জন্য। কলাটা মাস্ট, এখানে কলা, আপেল, আঙ্গুর এই তিনটা ফল মাস্ট এই ফ্রুট চাটের জন্য। আনারটাও দিতে পারেন, এটা খুবই ভালো হয় দিলে। তো আমরা এটাও ছোট ছোট করে কেটে নিলাম কলা এবং দিয়ে নিলাম ভেতরে। দুইটা রেসিপিতেই যাবে আজকে আমাদের কলা।
তো এভাবে দেওয়ার পর এটা বেশ ভালো করে মিক্স করে নিব। যে ফ্রুট চাট যে বলেছিলাম পানির মধ্যে মিক্স করে নিয়েছিলাম, সেটা আপনারা চাইলে ভেতরে একটু সামান্য জিরা, একটু সামান্য গুঁড়ামরিচ দিয়ে এটার অ্যাডজাস্ট করে নিতে পারেন স্বাদ। আমরা এটা যেহেতু নেইবারকে দিব আর ওরা ছিল ইরাকের, ওরা ঝাল খুব একটা খেতে পারে না বললেই চলে, তাই আমরা কোনো কিছু বাড়তি মশলা অ্যাড করিনি। তো আমরা জাস্ট ওই পানিটাই দিয়ে চাট মশলা মিক্স করে আমরা ভেতরে দিয়ে দিলাম এবং ভালো করে মিক্স করে নিলাম। নিয়ে এটা আমরা একটা বাটিতে ঢেলে রেডি করে রেখে দেব এবং ওদেরকে দিয়ে আসবো এজন্যেই। আর বাকি যে বড় বোলটা আছে এটা আমরা পরে প্রিপেয়ার করব যখন লাগবে। তো বাটিতে একটু হালকা মশলা লেগেছিল, আমার আম্মু আবার এটা একটু পানিতে ভালো করে ধুয়ে দিয়ে দিল এক পাশ থেকে, আপনারা দেখতে পেলেন। এই যে বাটিতে আমরা ঢেলে এটা সরিয়ে রাখবো। তো চলুন শুরু করে দেওয়া যাক আমাদের সেকেন্ড রেসিপি, আমাদের বোনাস রেসিপি, খুবই মজার ফ্রুট সালাদ। তো ভেতরে আমরা এই যে এখন কলা কেটে দিচ্ছি। আমরা এখানে যা যা দিয়েছিলাম আপনাদেরকে বলেছিলাম, আপেল, আঙ্গুর, তারপরে আম, অল্প পরিমাণে আমরা পিচ দিয়েছি এবং এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম, স্ট্রবেরিও দিয়েছিলাম। তো বাড়তি যে উপকরণ লাগছে ফ্রুট সালাদে সেটা হচ্ছে আমাদের দই লাগবে, প্লেন ইয়োগার্ট লাগবে, ক্রিম চিজ এবং কনডেন্সড মিল্ক। আমি প্লেন ইয়োগার্ট 400 গ্রামের মতন নিয়েছি, ভিতরে প্রায় অর্ধেক টিনের মতন আমি কনডেন্সড মিল্ক দিয়েছি এবং প্রায় 150 গ্রামের মতন আমি ক্রিম চিজ দিয়ে ভালো করে মিক্স করে নেব। খুবই মজার হয় মিক্স করে। তারপরে আপনারা মিষ্টিটা অ্যাডজাস্ট করে নেবেন। এটা ভালো করে মিক্স করে ফ্রুটের উপর ঢেলে ভালো করে মাখালেই হয়ে যাবে ফ্রুট সালাদ রেডি। ব্যাস, তাহলে আজকে এ পর্যন্তই। দুই দুইটা রেসিপি শেয়ার করলাম একসাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।